بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে তরিকে একত্ববাণীর পক্ষ থেকে উড়িয়ে যাওয়ার সাধন সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা মোতাব্বির, তান্ত্রিক, কবিরাজ, ওঝা, হ্যাঁ পীর বুজুর্গ যারা আছেন, ইনশাল্লাহ আজকের এই কোরআনী আমলের উসিলা করে, কোরআনী আমলের মাধ্যমে আপনি বিভিন্ন জায়গায় দেশ দেশান্তরে উড়িয়ে যাইতে পারবেন এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন। প্রিয় ভাই বোন, আমার দাদার দাদা, তার দাদা, তার দাদা, তারা পূর্বে এমন কিছু জাদুবিদ্যা, সত্যযুগ এমন কিছু জাদুবিদ্যা পারদর্শী ছিল যারা এক জায়গা থেকে আর এক জায়গায় হস্তান্তর হইতে পারতো। তাদের মধ্যে সৃষ্টিকর্তা এমন এমন শক্তি দিয়ে রেখেছিল যা বলার বাহিরে। প্রিয় ভাই বোন, এখন এই কলির যুগে এই সত্য যুগের সঙ্গে মিলাইতে গেলে মিলে না। তো প্রিয় ভাই বোন, যারা এরকম আধ্যাত্মিক জগতের হ্যাঁ উচ্চ লেভেলের গুপ্তবিদ্যা আপনারা অ্যাপ্লাই করতে চান বা করতে চান, ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ তরিকে একত্ববাণীর দরবার শরীফের পক্ষ থেকে সমস্ত ভক্তবৃন্দদেরকে হ্যাঁ ইনশাল্লাহ আমি ফ্রিতে কিছু কিছু আমল ওয়াজিফা উপহার দিব, যেগুলো আপনারা কষ্ট করে আমল করতে পারলে ইনশাল্লাহ এ ফল নিশ্চিত একশোতে একশো পাইবেন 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 পাবেন। প্রিয় ভাই বোন, তরিকে একত্ববাণীর পক্ষ থেকে যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফেরি, জিনে আক্রান্ত, আমি গুরু রায়হান শাহ একশো পার্সেন্ট লাইফ টাইম সহকারে কাজ করে দিই এবং স্ট্যাম্পের উপর লেখাপড়া করে কাজ করে দিই লাইফ টাইম সহকারে, আজীবন লাইফ টাইম গ্যারান্টি। প্রিয় ভাই বোন, যারা জিন, কালী, দেও, দস্যু, পরি, মমিন জিন, নুরি জিন্নাত, জিন জগতের যত রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, অবশ্যই আমি গুরু রায়হান শাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ট্রান্সফার দিয়ে থাকি। জিন তৈরি করে, সৃষ্টি করে এবং অভিজ্ঞ জিন দ্বারা মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে হ্যাঁ তান্ত্রিক, কবিরাজ, ওঝা যারা এগুলা লাইনে আছেন বা কাজ করতে চান, মানুষের সাহায্য সহযোগিতা করতে চান, অবশ্যই আমি গুরু রায়হান শাহ আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো, যা অনুযায়ী আপনারা মানুষের সাহায্য সহযোগিতা করতে পারবেন।
তো প্রিয় ভাই বোন, যারা উড়িয়ে যাওয়ার সাধনটা করতে চান, তো অবশ্যই আল্লাহ পাকের কোরআনের ছোট্ট একটা আয়াত, যে আয়াতটির মাধ্যমে ইনশাল্লাহ আপনি বিভিন্ন দেশ দেশান্তরে ঘুরে আসতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আগের জামানায় যারা তান্ত্রিক কবিরাজ মোতাব্বির ছিল তাদের মধ্যে হ্যাঁ অনেক পাওয়ার ছিল। তো প্রিয় ভাই, আমরা যারা এখন বর্তমান মোতাব্বির লাইনে আছি, কবিরাজ আছি, ওঝা আছি, হ্যাঁ পীর বুজুর্গ সাহেবা কেরাম ওলামায়ে কেরাম যারা আছি, তো আমাদের বয়স, চরিত্র, আখলাক এবং আগের জামানার সত্যযুগের মানুষের চরিত্র, দিল, কলব, আত্মা সম্পূর্ণই কিন্তু আলাদা ছিল। তো প্রিয় ভাই বোন, এই কলির যুগে এখনো যদি আপনি সেই রকম রুহানি ফয়েজ পেতে চান, আপনি যদি সেই রকম হ্যাঁ সত্তর যুগের সকল আমল ওজিফা সমস্ত কিছু আপনি কাজে খাটাইতে চান, অবশ্যই আপনাকে তরিকা একত্ববানের ছায়াতলে থাকতে হবে। প্রিয় ভাই বোন, আজকে যে ছোট্ট একটি ওজিফা পাঠ করা হবে, যে ওজিফার বলে আপনি বিভিন্ন দেশ দেশান্তরে ভ্রমণ করতে পারবেন, মানব জাতির কল্যাণ করতে পারবেন। প্রিয় ভাই বোন, এগুলা হচ্ছে এমন কিছু আধ্যাত্মিক আমল যেগুলা হচ্ছে আপনার সর্ব ঊর্ধ্ব লেভেলের আমল, যারা আমলিয়াত কামলিয়াত সমস্ত কিছু ভেদ করে পার করে উচ্চ লেভেলে উঠে যায়, তারা হচ্ছে আকাশে ভ্রমণ করতে পারে। প্রিয় ভাই বোন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি হচ্ছেন পীর পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তো উনি যখন ওনার দরবারে উনি বৈশা ছিলেন, সেই মুহূর্ত একজন ব্যক্তি আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল এবং বলছিল যে কে আছে এই পৃথিবীর বুকে হ্যাঁ আমার সঙ্গে টক্কর দেওয়ার মতো। তো প্রিয় ভাই বোন, সে মূলত অহংকার করার জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের আদেশে, আল্লাহ পাকের হুকুমে তাকে মাটিতে ফেলে দিলেন এবং তার সমস্ত জাদু শক্তি নষ্ট হয়ে গেল। পরবর্তীতে যখন তাকে ক্ষমা ও মাফ করে দেওয়া হলো, তিনি আবার পূর্বের ন্যায় উড়ে কিন্তু আকাশ দিয়ে উড়ে চলে গেলেন। প্রিয় ভাই বোন, এটা থেকে বোঝা গেল যে আপনার ভিতরে যত শক্তি আখলাক যা কিছু আছে না কেন, আপনি এইগুলা নিয়ে কোনো সময় অহংকার করতে পারবেন না। আপনি মানব জাতির কল্যাণ করবেন, মানুষকে উপকার করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন, জিকির আজকার করবেন, হালাল খাদ্য ভক্ষণ করবেন, ফ্যামিলির লোক, আল্লাহর সৃষ্টি সকল মাখলুককে আপনি ভালোবাসবেন সকলের সাথে, হ্যাঁ আপনি মিলেমিশে চলার চেষ্টা করবেন। প্রিয় ভাই বোন, একজন ওলি বা পীর বুজুর্গ হওয়া এত সহজ না, অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয়, পরিশ্রম করতে হয়। প্রিয় ভাই বোন, যারা আকাশে উড়িয়ে যাইতে চান, অবশ্যই আমি পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটি আয়াত বা ওজিফা আমি বলে দিতেছি, ইনশাআল্লাহ তার আগে আমি নিয়মটা বলে দিই। প্রিয় ভাই বোন, আজকে যে ছোট্ট একটু পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটা আয়াত বলবো, এই আয়াতটুকুকে আপনাকে সাতশো বার একচল্লিশ দিন জপ করতে হবে। তরিকে একত্ববাণীর সমস্ত নিয়ম কানুন আপনাকে পালন করতে হবে।
এই গেল এক নাম্বার। এবং এশার সালাতের পর অথবা রাত্রি বারোটার পরে এই পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটা আয়াতটাকে আপনাকে পবিত্র কোরআনুল কারিমের আয়াত সহ প্রথমে তিনবার তওবা করবেন, এগারো বার দরুদ ইব্রাহিম এবং শেষে এগারো বার দরুদ ইব্রাহিম, এবং মাঝখানে এই ছোট্ট আয়াতটুকু আপনাকে সাতশো বার পড়তে হবে এবং আপনাকে দোয়া করতে হবে আল্লাহ পাকের আরশ আজিম, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমি পবিত্র কোরআনুল কারিমের অমুক সূরার হ্যাঁ অমুক আয়াত পাঠ করেছি, আল্লাহ এই সূরা বা এই আয়াতের ওসিলায় আল্লাহ আমার ভিতরে কলবের মধ্যে শক্তি দান করেন, যে শক্তির ওসিলা করে হ্যাঁ আমি মানব জাতির কল্যাণ করতে পারি, আমি আকাশে যেন উঠতে পারি, আল্লাহ আমি যেন সমগ্র সৃষ্টির গ্রহ নক্ষত্র ভ্রমণ করতে পারি, হে রব আমার কলবের মধ্যে শক্তি দান করেন। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনার ভিতরে এইরকম একটি শক্তি দান করবে। প্রিয় ভাই বোন, যারা আল্লাহর কোরআনে বিশ্বাসী, যারা হ্যাঁ ধর্মে বিশ্বাসী, ইনশাল্লাহ আমার দিয়ে আমলটুকু আপনি করবেন উপহার স্বরূপ, ইনশাল্লাহ আপনি কোনোদিনই ঠকবেন না। প্রিয় ভাই বোন, আপনি যদি পারেন সবচাইতে বেটার হয় যদি এক হাজার বার করে একচল্লিশ দিন জপ করতে পারেন, এবং পরবর্তীতে আপনি যখন বিভিন্ন জায়গায় যাইতে চান বা বিভিন্ন কাজে আপনার সমস্যায় জর্জরিত আপনাকে কাজ করতে হবে, সেই ক্ষেত্রে আপনি সাতশো বার পাঠ করবেন। প্রিয় ভাই বোন, আমি নিয়মটা আবারও বলতেছি, আপনি এক হাজার বার পাঠ করবেন আজকে বলা এই ছোট্ট আয়াতটুকু, এবং একচল্লিশ দিন জপ করবেন। যেসব আপনি কাজে খাটাবেন, আপনি সাতশো বার জপ করলে ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে, আপনি উড়িয়ে চলে যাবেন অন্য জায়গায়। তো প্রিয় ভাই বোন, আমি আজকে এই পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটু আয়াত আপনাদেরকে বলে দিতেছি, আমি স্ক্রিনে দিয়ে দেবো। whatsapp গ্রুপে আমার সকল ভাই ভক্তগুনা আপনার whatsapp গ্রুপে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। আপনারা আমার ইউটিউবে ভিডিও দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, অথচ আমার whatsapp গ্রুপে আপনারা অ্যাড হন না। কেন রে ভাই? আপনি whatsapp গ্রুপে অ্যাড হলে আপনি অনেক কিছু ওখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। তো ভাই, এত বড় একটা সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, দয়া করে মেহেরবানি করে হ্যাঁ আল্লাহ পাকের আদেশে আল্লাহ পাকের হুকুমে আপনারা অবশ্যই whatsapp গ্রুপে অ্যাড হবেন। আমি ডিসক্রিপশনে হ্যাঁ আমার লিঙ্ক দিয়ে রাখবো। প্রিয় ভাই বোন, তাহলে আমি পবিত্র কোরআনুল কারিমে ছোট্ট একটা আয়াত আয়াত আমি তেলাওয়াত করতেছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসিমান তাজরুহুর রিয়াহ। আবার বলতেছি বিসমিল্লাহির রহমানির রহিম। হাসিমান তাজরুহুর রিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসিমান তাজরুহুর রিয়াহ। প্রিয় ভাই বোন, এই ছোট্ট বাক্য বা পবিত্র কোরআনুল কারিমে আয়াতটুকুকে আপনাকে এক হাজার বার করে পাঠ করতে হবে একচল্লিশ দিন। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনার ভিতরে ওই পাওয়ারটা যখন চলে আসবে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবে। তারপরে থেকে আপনি আকাশে উড়ে হ্যাঁ বিভিন্ন মানুষের গায়েবানা ভাবে হোক যেমনি হোক আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। প্রিয় ভাই বোন, এগুলো হচ্ছে আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ লেভেলের গুপ্তবিদ্যা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।